আমার বাবাকে পনির খাওয়ানোটা একটা চাপের কাজ। পনির খেতে সে মোটেই ভালোবাসে না, তাই আমারও চেষ্টা লেগে থাকে পনির দিয়ে নানা রকম রান্না করার, কখনো সাবেকি ঢঙে, কখনো বা নতুনত্বভাবে। এই যেমন আজ আমি রান্না করেছি পনিরের পুর ভরা পটলের দোরমা। নমস্কার বন্ধুরা, আমি Anindita, welcome to Ani's Home Kitchen. এই দেখো পটলগুলোর একদিকটা কেটে ভেতরের শ্বাসটা ভালো করে বার করে নিয়েছি। বাইরের স্কিনটা তোমরা ছুরি বা বটিতে ঘষে ঘষে একটু তুলে নিতে পারো। আমি না তাড়াহুড়োতে আজকে এই স্টেপটা করতে একদম ভুলে গিয়েছিলাম। স্কিনটা একটু হালকা হালকা তুলে ফেলাই ভালো, আবার থাকলেও যে খুব একটা অসুবিধা হবে তেমনটা নয়। ভালো করে ভেজে নিলে কিন্তু টেস্টের দিক থেকে খুব একটা খারাপ লাগবে না। আর হলুদ দিয়ে পটল ভাজলে তেলটা তো একটু কালচে হয়ে যায়, সে কারণে আমি হলুদটা সচরাচর দিই না, আজকে দিয়েছিলাম। যাই হোক, ওই তেলেই গ্রেট করে রাখা গাজর আর ছোট ছোট করে কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে তেলে একটু ভালো করে ফ্রাই করে নেব, আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব গ্রেট করে রাখা পনির। পনিরের জায়গায় রান্নাটা ছানা দিয়েও করা যায়। ইনফ্যাক্ট আগেকার দিনে তো ছানাই ব্যবহার করা হতো, তবে আমার মনে হয় ছানার থেকে পনিরটা গ্রেট করে দিলে ব্যাপারটা বেশ ভালো হয় টেস্টের দিক থেকে। অনেক সময় ছানা থেকে একটু দুধ দুধ গন্ধ বেরোয় তো, আবার ছানার ফ্লেভার যে সবারই পছন্দ হয় তেমনটাও নয়, তো তারা নিঃসন্দেহে পনির ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ, একটুখানি লবণ আর একটু চিনি। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে দিলাম ভাজা মশলা, ওই ছোটো চামচের দেড় চামচ মতো। এবার খুব ভালো করে পুরটা দু মিনিট নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এটা রেডি হয়ে গেলে তারপর এটাকে ঠান্ডা করে নিয়ে পটলগুলোর মধ্যে একে একে ভরে নিতে হবে। বেশ ঠেসে ঠেসে পুরটা কিন্তু পটলের ভেতর একদম চারিদিকে এভাবে প্লেস করে নিচ্ছি। আমি কিন্তু পুর ভরে তারপর পটলের মুখটা অন্য কিছু দিয়ে আমি বন্ধ করি না। আমি যেটা করি সেটা হচ্ছে প্রথম দিকে ভেতরে একদম আঙুল দিয়ে ঠেসে ঠেসে পুরটা ভরি, আর তারপর বাইরের মুখের কিছুটা অংশ ফাঁকা রাখি। এতে করে যখন ঝোলে ছাড়বো পটলগুলো তখন কিন্তু পুরটা একদম বেরিয়ে আসার চান্স থাকবে না। পুরটা তখনই বেরিয়ে আসতে পারে যদি ভেতরে ভালো করে ঠেসে ঠেসে পুরটা ভরা না হয় বা চারিদিকে সুন্দরভাবে লাগানো না হয় তখন। দেখো সবকটা পটলে আমি কিন্তু ওই রকমভাবেই পুর ভরে নিয়েছি। বাইরের মুখের দিকটা একটু একটু করে ছাড়া আছে। এবার মশলাটা তৈরি করতে হবে। তার জন্য এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর পটলগুলোর ভেতরের যেই শাঁসটা বার করে রেখেছিলাম সেটা এখানে রয়েছে। সব কিছু দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিয়েছি।
পাকা পাকা বিচন থাকলে অবশ্যই সেগুলো বাদ দিতে হবে। আমার কিন্তু আজকে একটাও পাকা বিচন বা শক্ত বিচন কিচ্ছু ছিল না, তাই খুব সুন্দরভাবে সবটা স্মুথলি পেস্ট হয়ে গেছে। এবার গ্রেভিটা বানাবো। কড়াই সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম। ফোড়নটা একটু সাঁতলে নিয়ে এবার বাটা মশলাটা দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, মানে পরিমাণ মতোই হলুদ গুঁড়ো। এতে করে কাঁচা মশলাটা খুব বেশি ছিটবে না। দিয়ে দিলাম টমেটো বাটা আর আদা, কাঁচা লঙ্কা আর পটলের শাঁস দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার কাঁচা মশলাটা নেড়ে চেড়ে একদম ভালোভাবে টেনে নিতে হবে। মশলাটা থেকে যেই তেলটা ছাড়তে লাগবে তখন এতে একে একে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দু চামচ মতো ফেটিয়ে রাখা টক দই আর গ্রেভির আন্দাজ অনুযায়ী লবণ আর সেই সঙ্গে অল্প একটু চিনি। এবার খুব ভালো করে মিক্স করে নেব। পটলের পুরটা হবে হালকা মিষ্টি মিষ্টি, আর দোরমার যে গ্রেভিটা সেটা কিন্তু হবে বেশ মশলাদার, একটু ঝাল ঝাল, তাহলে কিন্তু ব্যালেন্সটা বেশ ঠিকঠাক হবে। দেখো মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। পরিমাণ মতো উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা যেহেতু ভাত দিয়ে খাওয়ারই একটা পদ, তাই ভাতের সাথে খাওয়ার জন্য গ্রেভিটা তো একটু লাগবেই। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে তখন হালকা হাতে গ্রেভিতে পটলগুলো ছেড়ে দেব। আর মিডিয়াম হিটে এটাকে একটু আধ ঢাকা করে রেখে ওই পাঁচ থেকে সাত মিনিট আর একটু রান্না করে নিলেই কিন্তু একদম রেডি। দেখো দোরমা কিন্তু আমার হয়ে এসেছে। শেষে নামানোর আগে একটুখানি ঘি গরম মশলা ছড়িয়ে এটাকে পরিবেশন করব। চিংড়ি দিয়ে বা অন্য কিছু দিয়ে আমরা আমিষ পটলের দোরমা তো খেয়েই থাকি, খেতে খুবই ভালো লাগে। তবে নিরামিষ দিনে যদি পটলের দোরমা বানাতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটা একদম সেরা সেরা। যারা কখনও ট্রাই করনি একবার অবশ্যই খেয়ে দেখো, বানিয়ে দেখো। একটু সময় সাপেক্ষ বটে, কিন্তু খেতে সত্যিই ভালো হয়। গ্যাসটা অফ করে দিলাম। আজকে দুপুরের এই মেনু ছিল পটলের দোরমা, গরম গরম সাদা ভাত আর তার সাথে একটু ডাল করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর বেঁচে যাওয়া পনিরের পুরটা দিয়ে সন্ধেবেলায় কী টিফিন বানিয়েছিলাম সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে ছোট করে আমি শেয়ার করছি। এই ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।